নম এতি গন্ধপুষ্পে জ্ঞানায় নম।
Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
এতি গন্ধপুষ্পে বৈরাগ্যায় নম। এতি গন্ধপুষ্পে ঐশ্বর্যায় নম। এতি গন্ধপুষ্পে অধর্মায় নম।
দেখতে পাচ্ছেন আজকে শ্রাবণ মাসের শেষ শনিবার, আমাদের পাঁচুড়িয়া পূর্বপাড়া এই মন্দিরে আজকে পূজা চলছে।
এতি গন্ধপুষ্পে অজ্ঞানায় নম। এতি গন্ধপুষ্পে অবৈরাগ্যায় নম।
প্রচুর মানুষের সমাগম, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম এখানে।
এতি গন্ধপুষ্পে অনৈশ্বর্যায় নম। এতি গন্ধপুষ্পে ওম সিদ্ধায় নম।
এখানে খাওয়া দাওয়ার আইটেম চলছে, পোলোয়া, আলুর দম, বোঁদে।
এতি গন্ধপুষ্পে পদ্মায় নম। এতি গন্ধপুষ্পে ওম সত্যমণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নম।
প্রায় বারোশো মানুষের জন্য আজকে আয়োজন করা হয়েছে। আমাদেরই পাড়া থেকে আমাদেরই বন্ধুবান্ধব এবং আমরা বেশ কয়েকজন মিলেই আমরা এখানে আয়োজন করেছি।
এতি গন্ধপুষ্পে ওম সোমমণ্ডলায় ষোড়শ কলাত্মনে নম। এতি গন্ধপুষ্পে ওম মং বর্ণমণ্ডলায় দশ কলাত্মনে নম।
শ্রাবণের শেষ শনিবার, অর্থাৎ বত্রিশ তারিখে মাস শেষ।
এতি গন্ধপুষ্পে ওম সত্যায় নম। এতি গন্ধপুষ্পে রং রজসে নম।
এটা এবছরেই প্রথম হলো, বত্রিশ তারিখে মাস শেষ সম্ভবত কোনো মাসই হয় না, কিন্তু এবছর হলো।
এতি গন্ধপুষ্পে রং তমসে নম। এতি গন্ধপুষ্পে আত্মনে নম।
আপনারা এর আগে আমাদের চ্যানেলে দেখেছেন যে শ্রাবণ মাসে সোমবারে প্রচুর সংখ্যক মানুষ জল ঢেলছে, কিন্তু আজকে আমাদেরই এখানে এই মন্দিরে ধর্মতলা পাঁচুড়িয়া পূর্বপাড়া এই মন্দিরে, বড় ঠাকুরের মন্দিরে প্রতি বছর প্রতিটা শনিবারেই প্রচুর পরিমাণে লোকজন হয়।
এতি গন্ধপুষ্পে অন্তরাত্মনে নম। এতি গন্ধপুষ্পে ওম পরমাত্মনে নম। এতি গন্ধপুষ্পে জ্ঞানাত্মনে নম। এতি গন্ধপুষ্পে বিশ্বশক্তি ভো নম। এতি গন্ধপুষ্পে পীতমানবী নম।
আজকে দেখতে পাচ্ছেন ঠাকুরমশাই ওখানে পূজা করতে, তার সাথে সাথে প্রচুর মানুষ, প্রচুর সংখ্যক মানুষ এখানে আছে।
এতি গন্ধপুষ্পে ওম সর্বাত্ম সিংহাসনায় নমঃ।
ওখানে রান্না হচ্ছে, এদিকে এদিক থেকে রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে। তারপরেও আমাদের যারা সদস্যরা আছে বা আমাদের যারা লোকজন আছে তারা রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করছে। এই দেখুন এদিকে রাস্তায় গাড়ি আসছে, গাড়ির কারণে বিশালভাবে।